জালালু শেষ করা তো যায় নাগে তোমার গুণগান আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু শেষ করা তো যায় নাগে তোমার গুণগান আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু শেষ করা তো যায় নাগে তোমার গুণগান তুমি kader ul তুমি জলিলো ul তুমি কাদের গফর তুমি জলিল জব্বার অনন্ত শিবে তুমি রহিবে রহমান আল্লাহ আল্লাভু তুমি জাল্লে জালালু শেষ করা তো যায় না গে তোমার গুণ আল্লাহ আল্লাহ তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই দূরের ফেরেশতা করে আদমকে সিজদা তাই দূরের ফেরেশতা করে আদমকে সিজদা সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহু আল্লাহু তুমি জানলে জানালো শেষ করা তো যায় না গে তোমার কোন আল্লাহ আল্লাহ শিশু মুসানো ভিড়ে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিল ভাষায় সাগরে শিশু মুসানো ভিড়ে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিল ভাষায় সাগরে প্রাণী শিল যাহার ভয় সেথায় পেল সে আশ নয় প্রাণী শিল যাহার ভয় সেথায় পেলো সে আশ নয় দুষ্পকে তাহার বাঁচাইলে প্রাণ আল্লাভাল লাভু বুমি জাল্লে জ্বালা শেষ করা তো যাই না তোমার গোরো গা আল্লা तमोरी दोमे ते اس میں स्नेहा

আলীর গাফফার তুমি জलील জাম্বান তুমি কাদের গাফফার তুমি জलील জাম্বান অনন্ত তুমি রহিম রহমান আল্লাহু আল্লাহু তুমি जल्ले জালালু শেষ করা তো যায় না কি তোমার গুণগান আল্লাহু আল্লাহু তুমি जल्ले জালালু শেষ করা তো যাই না গে তোমার আল্লাহ আল্লাহু